হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা কিন্তু ছোটো হতে কিন্তু চলেছে, তো পুরো ভিডিও দেখো। তো একটা আপডেট পাওয়া গেছে এই মুহূর্তে, তো তোমাদেরকে সেই আপডেটটাই দিব। তো বিএফসি একজন সেরা রাইট ব্যাককে কনফার্ম করতে চলেছে। তো কোন রাইট ব্যাককে চূড়ান্ত করতে চলেছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটাকে নিয়ে কী সমস্যা হচ্ছে, তো সেটাও তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো মাদি তালাল এবিএফসি টিমে কিন্তু ফিরতে কিন্তু চলেছে, তো তোমরা সকলেই জানো। তো মাদি তালালকে coach Oscar Bruzon super cup কিন্তু খেলাতে কিন্তু চলেছে। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মাদি তালালকে নিয়ে এসে coach Oscar Bruzon super cup কিন্তু খেলাবে। তো সুপার কাপে যদি ভালো পারফরমেন্স করে তাহলে আইএসএলের জন্য রেখে দিবে, আর যদি খারাপ খেলে তাহলে মাদি তালালকে কিন্তু ছেড়ে দিবে কোচ অস্কার ব্রুজোন। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো বিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে। তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার নিখিল পূজারি। তো নিখিল পূজারিকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 2.2 সিআর। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু রাইট ব্যাক। তো বিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনে প্লেয়ারের দরকার, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত কিন্তু করতে চলেছে। তো যেটা শোনা যাচ্ছে ট্রান্সফার ফি নিয়ে কিন্তু সমস্যা কিন্তু হচ্ছে। তো বেঙ্গালুরু এফসি ইবিএফসি ম্যানেজমেন্টের কাছে অনেক বেশি কিন্তু ট্রান্সফার ফি কিন্তু দাবি কিন্তু করেছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট কম কিন্তু ট্রান্সফার ফি কিন্তু দিতে কিন্তু চাইছে। তো এই সমস্যাটা কিন্তু হচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এবং বেঙ্গালুরু এফসির ম্যানেজমেন্টের মধ্যে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো এখন এটাই দেখার বিষয়, এই নিখিল পূজারিকে শেষ পর্যন্ত চূড়ান্ত করতে পারে নাকি আইএসএলের জন্য। তো এখন এটাই দেখার বিষয়। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। তো এই বিষয়ে কালকে ডিটেলসে কিন্তু ভিডিও কিন্তু আসতে কিন্তু চলেছে।